আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ পুলিশের নতুন আইজিপি বাহারুল আলম কতদিন দায়িত্বে থাকবেন। সদ্য নিয়োগপ্রাপ্ত পুলিশের বর্তমান আইজিপি বাহারুল আলম গত ২০ নভেম্বর নিয়োগ পান এবং ২১ নভেম্বর দায়িত্ব গ্রহণ করেন। এখন প্রশ্ন হলো, তিনি কতদিন আইজিপি হিসাবে দায়িত্ব পালন করবেন? বর্তমান আইজিপি বাংলাদেশ পুলিশ থেকে আজ থেকে প্রায় ৪ বছর পূর্বে অবসর গ্রহণ করেছিলেন। কিন্তু অবসর গ্রহণের ৪ বছর পরেও অন্তর্বর্তীকালীন সরকার বাহারুল আলমকে সরকারি চাকরি আইন ২০১৮-র ৪৯ ধারা অনুসারে চুক্তিভিত্তিতে ২ বছর মেয়াদে আইজিপি হিসাবে নিয়োগ দেয়। বর্তমান আইজিপি বাহারুল আলমের নিয়োগ প্রজ্ঞাপনে এই বিষয়টি বলা রয়েছে। সেই নিয়োগ প্রজ্ঞাপনটি যদি আপনারা দেখেন, সেখানে স্পষ্ট করে বলা রয়েছে, সরকারি চাকরি আইন ২০১৮-র ৪৯ ধারা অনুযায়ী বাংলাদেশ পুলিশের অবসরপ্রাপ্ত উপপুলিশ মহাপরিদর্শক বা ডিআইজি জনাব বাহারুল আলম অন্য যে কোনো পেশা কিংবা ব্যবসা, সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠনের সাথে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ হতে ২ বছর মেয়াদে বাংলাদেশ পুলিশের পুলিশ মহাপরিদর্শক পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। এ নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো রাষ্ট্রপতির আদেশক্রমে। অর্থাৎ বর্তমান আইজিপি বাহারুল আলম আগামী ২ বছরের জন্য পুলিশের আইজিপি হিসাবে দায়িত্ব পালন করবেন। তবে সরকার চাইলে তার ২ বছর মেয়াদ শেষ হওয়ার পরেও নতুন করে আবারও মেয়াদ বৃদ্ধি করতে পারে। এমনকি সরকার চাইলে বিশেষ প্রয়োজনে বা জনস্বার্থে বর্তমান আইজিপি ২ বছর মেয়াদ শেষ হওয়ার পূর্বেই তাকে অবসরে পাঠিয়ে নতুন আইজিপিও নিয়োগ করতে পারে, যেটা সরকারি চাকরি আইন ২০১৮-র ৪৫ ধারায় বলা রয়েছে। সেখানে সরকার কর্তৃক অবসর প্রদান, সেই ধারায় এই বিষয়টি স্পষ্টভাবে বলা রয়েছে। বর্তমান আইজিপি যদি সুষ্ঠুভাবে তার দায়িত্ব পালন অব্যাহত রাখেন, তাহলে তার ২ বছর মেয়াদ পূর্ণ করবেন। এমনকি সরকার চাইলে তার দায়িত্বে যদি খুশি হন, তাহলে তার মেয়াদ আরও বৃদ্ধি করতে পারে। বর্তমান আইজিপি বাহারুল আলম মানুষ হিসাবে যথেষ্ট সৎ, ভদ্র এবং যোগ্য পুলিশ কর্মকর্তা এবং তার বিরুদ্ধে বিগত শেখ হাসিনা সরকারের আমলে বিতর্কিত কর্মকাণ্ড, মানবাধিকার লঙ্ঘন এবং লেজুড় ভিত্তিক রাজনীতির সাথে জড়িত থাকা এবং দুর্নীতি, এ সকল বিষয়ে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং সকলের প্রত্যাশা তিনি আইজিপি হিসাবে সুষ্ঠু এবং সৎভাবে দায়িত্ব পালন করবেন এবং বাংলাদেশ পুলিশকে সংস্কার ও পুনর্গঠন করে পুলিশের সুনাম অক্ষুণ্ণ রাখবেন।